চ্যানেলের মাধ্যমে কিছু আসলে কিছু ডিসকাউন্ট দিবেন না?
জি, একটু ডিসকাউন্ট।
মেল ফিমেল?
জি, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল।
500 টাকা কম রাখবো ভাই, 4500 টাকা।
4500 প্রতি হ্যাঁ,
করানোর জন্য নিতে পারবে আমার ঘরের বাচ্চা।
এটা এখন 16,000 টাকা হলে বিক্রি করা হবে।
1000 টাকা হলে সেল দিব। মাস শেষ হয়েছে, ও বাচ্চা কাচ্চা এখনো করেনি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন?
আচ্ছা, এটাও ফিমেল।
এটাও ফিমেল, এটা 13,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
এটা ফিমেল ভাইয়া, ডিলেট কেলিকো।
আচ্ছা, এটা কেলিকো। তো এটা কত টাকা দাম চাচ্ছেন?
কেলিকো বলতে এটা হলো আপনার ফিক্স হলো 9000।
এগুলো traditional Persian।
Traditional Persian, male female কোনটা মেল?
এখানে দুইটা হচ্ছে 10,000 চাচ্ছি,
10,000 টাকা করে প্রতি পিস দাম চাওয়া হচ্ছে। তো এর মাত্র 6,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
মাত্র 6,000 চাচ্ছি।
আপুর বাসা কোথায়?
আমার বাসা না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে শুক্রবার, আজকে সকাল সকাল চলে যাচ্ছি মিরপুর ১ বিড়ালের হাটে। তো বিড়ালের হাটের কি অবস্থা এবং কোন বিড়ালের কত দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সম্পূর্ণ বিড়ালের ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে অনেক কম দামে বিড়াল পাবেন।
বন্ধুরা, এখানে সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি, দেখুন খুবই সুন্দর। তো এটা ডিটেলস আমরা শুনবো যে এটার বয়স কতদিন এবং কি খাবার টাবার খায়, তো এর দাম কত সেটা আমরা শুনবো এখন ভাইয়ের থেকে। ভাই, এটার বয়স কতদিন?
2 মান্থ।
এখন কি কি খাবার খাচ্ছে এটা?
এখন ক্যাট ফুড আর একটু মাংস আর কি দিলে হয় আর কি।
এটা মেল না ফিমেল ভাই?
মেল।
আচ্ছা, তো এটা কত টাকা দাম চাচ্ছেন? কত?
8,000।
8,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তো চ্যানেলের মাধ্যমে কিছু আসলে কিছু ডিসকাউন্ট দিবেন না?
জি, একটু ডিসকাউন্ট রাখা যাবে।
বাসা কোথায় আপনার?
মিরপুর 11।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01316055669।
বাসায় কি আরো আছে?
জি, আরেকটা আছে,
ঠিক আছে, এটা কি ডেলিভারি হবে না এসে দেখে শুনে নিতে হবে?
দেখে এসে নিতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। হাতের মধ্যে এক ঝুড়ি ভালোবাসা
জি ভাইয়া, আরো দুইটা ছিল, আলহামদুলিল্লাহ সেল হয়েছে।
সেল হয়েছে।
জি
আচ্ছা, তাহলে আজকে ভালোই সেল হচ্ছে ভাই।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এই দুইটা কি বয়স কতদিন ভাই?
ভাই ওদের বয়স হচ্ছে 2 মাস।
Male female?
জি, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল। তো কোনটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই পার পিস 5000 করে।
মাত্র 5,000 টাকা করে।
জি
এটা পিওর পার্সিয়ান না ভাই?
না না, এটা মিক্স পার্সিয়ান ভাই।
মিক্স পার্সিয়ান, এই জন্য একটু দামটা কিছু কম।
জি
তো চ্যানেলের মাধ্যমে আসলে আর একটু ছাড় দেওয়া যায় না?
500 টাকা কম রাখবো ভাই, 4500 টাকা।
4,500 প্রতি পিস। আর জোড়াটা 9,000 টাকা রাখবেন।
জি, জোড়া নিলে 8000 টাকা রাখবো।
8,000 টাকা।
জি।
ঠিক আছে, একদম বিগ অফার দিয়ে দিল বড় ভাই। ভাই রানিং পেয়ার আছে নাকি?
রানিং পিআর বলতে পিআর করে দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার ফিমেল।
এটা ফিমেল। আচ্ছা, এটা বয়স কতদিন?
দেখেন আমার কাছে মেয়ে নাই।
বয়সটা কতদিন চলতেছে ভাই?
ওর বয়স হচ্ছে 13 মাস।
13 মাস। এটাকে ব্রিড করছে একবারও?
হ্যাঁ, এটা বিট করেছে একবার বাবু দিস.
আচ্ছা, এটার দাম কত টাকা যাচ্ছে না?
এইটা ওর নাম হচ্ছে লাইলা। ওর আস্কিং প্রাইস 14,000 টাকা, 12,000 টাকা রাখবো,
12,000 টাকা রাখা যায়। আর কিছু কমান একটু,
10,000 টাকা রাখবো।
10,000 টাকা। ঠিক আছে। তো ভাই কিন্তু অনেক ছাড় দিয়ে দিয়েছে আমাদের জন্য। এইটা কি ভাই?
এইটা হচ্ছে আপনার পাঁচ ফেসের বেবি, ওর বয়স 2 মাস ভাইয়া।
বয়স 2 মাস। মেল না ফিমেল? এটা এটা মেল।
এটা মেল ভাইয়া।
তো এটার দাম কত যাচ্ছেন ভাই?
ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাই আপনার 12,000 টাকা, 10,000 টাকা রাখবে।
10,000 টাকা রাখা যাবে। তো যতটুকু সম্ভব ভাবে ভাই আরো ছাড় দিবে আপনারা যদি নেন। এখানে হোয়াইট কালারের একটা আমরা দেখতে পাচ্ছি, এইটা কি জাতের বিড়াল? এটা পার্সিয়ান।
এটা পার্সিয়ান ভাইয়া।
এটা ফেসটা আমরা একটু দেখি, দেখুন খুবই সুন্দর ফেসটা মাশাআল্লাহ।
জি,
তো এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাইয়া।
এটা মেল। আচ্ছা, তো এটার দাম কত টাকা যাচ্ছেন ভাই?
জি, এটা ভাইয়া আপনার 10,000 টাকা রাখবো,
10,000 টাকা। আর একটু কমান ভাই।
500 টাকা কম রাখবো ভাই, 9,500।
আচ্ছা, 9,500 টাকাতে ভাই ছেড়ে দিবে এই বিড়ালটা আপনাদের জন্য শুধু। তো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে ভাইকে দেখাবেন তারাই কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন। তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
জি, Phone number 01795826900, location Mirpur 1।
Delivery সারা বাংলাদেশ পসিবল।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থেকে ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো ধরনের যে কোনো সমস্যা ফেস করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের বিড়াল এখানে আছে। এখানে মোটামুটি দেশি আছে, মিক্স আছে, সবটাই এখানে আছে। তো আমরা কোনটার কত দাম সেটা আপনাদেরকে এখানে দেখাবো। এই যে এখানে অসংখ্য বিড়াল আমরা দেখতে পাচ্ছি। তো এটা আপুর সাথে আমরা কথা বলবো, বিড়ালের মালিকের সাথে।
আমার নাম হচ্ছে কেয়া।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে সকাল থেকে কয়টা বিড়াল বিক্রি করছেন?
না, এখনো বিক্রি হয়নি আমার বিড়াল।
আচ্ছা আচ্ছা
আছে, আমি 4টা ফিমেল নিয়ে আসছি, একটা মেল নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। হাতের এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল, ওর বাবা হচ্ছে এক জুটি হাই কোয়ালিটির হচ্ছে বিড়াল।
হ্যাঁ।
ওর দাম হচ্ছে 25,000। আপনার চ্যানেল উপলক্ষে আসলে অবশ্যই দাম কম হবে।
আচ্ছা আচ্ছা
তো এক এক করে আমি সব কয়টা বিড়াল আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এই যে একটা বিড়াল, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল, ব্লু আইস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা,
দেখেন বিগ সাইজ, যে হচ্ছে মিটিং করানোর জন্য নিতে পারবে আমার ঘরের বাচ্চা।
বিগ সাইজ বিড়ালটা। হ্যাঁ, এটা এখন বয়স কতদিন চলতেছে?
ওর হচ্ছে 14 মাস চলতেছে।
আচ্ছা, মিটিং করাইছেন?
মিটিং, হ্যাঁ মিটিং একবার করাইছি ওকে দিয়ে আমি।
এটা তাহলে দাম কত টাকা চাইলেন?
ওকে আমি 16,000 টাকা হলে সেল দিব।
আচ্ছা, 16,000 টাকা হলে বিক্রি করা হবে। আর এই খাঁচার এটা কি? এটা হচ্ছে, এটা উপরেই রাখে।
দেখাচ্ছি।
বিড়ালগুলো সুন্দরভাবে রাখতেছে আপু।
এই টিস্যুটা দাও ছিল।
তো আপু এইটা কি জাতের বিড়াল?
এটা হচ্ছে ক্যালিকো, এই যে ত্রিপল কোটের, এই যে দেখেন ত্রিপল কোটের ক্যালিকো।
হ্যাঁ হ্যাঁ, ট্রিপল কোট দেখতে পাচ্ছি। তো এটার বয়স কতদিন চলতেছে?
ওর হচ্ছে 8 মাস শেষ হয়েছে, ও বাচ্চা কাচ্চা এখনো করেনি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছে 20,000।
20,000 টাকা।
যার ভালো লাগবে আমার ঘরে থেকে যাইয়া দেখে তারপরে নিয়ে আসবে।
আচ্ছা, আর এটা হাতের এটা?
এই যে এটা চাচ্ছি 13,000, এটাও ফিমেল।
এটাও ফিমেল, এটা 13,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা জাতের নামটা কি আপু?
এটাও পার্সিয়ান ক্যাটই।
পার্সিয়ান ক্যাটে এটা।
জি
তো এটা যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই যে নিচে একটা দেখতে পাচ্ছি, এটা কি বিড়াল?
হ্যাঁ, এটা হচ্ছে মিক্স ব্রিড, ওটা 5,000 টাকা হলে দিয়ে দিব।
ওটা মেল না ফিমেল?
ওটা ফিমেল।
আচ্ছা, পাশাপাশি বেবি ওই পাশে দেখতে পাচ্ছি, ওগুলা
হ্যাঁ, ও বেবি গুলো হচ্ছে মিক্স ব্রিড।
মিক্স ব্রিডের বেবি আমরা দেখতে পাচ্ছি। এখানে সুন্দর সুন্দর বেবি আছে, দেখুন বিভিন্ন ধরনের বেবি। তো এই বেবিগুলোর বয়স কতদিন এখন?
এখন 1 মাস হয়েছে ভাইয়া।
1 মাস। এখনো দুধ তো খাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুধ খাচ্ছে, পাশাপাশি চিকেনও খাচ্ছে ওরা।
আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস কত করে যাচ্ছেন?
1500। জি
1500 টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে, যেটা যার যেটা খুশি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ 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 দেখতেছি।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
লোক ফোন নাম্বার হচ্ছে, ফোন নাম্বার দেওয়ার আগে বলতেছি, কেউ যদি আমার বিড়াল ভালো লাগে আমার বিড়ালের খামারে আইসা বিড়াল দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যে নাম্বার দিব ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা আছে, ওনারা হচ্ছে যদি যেটা ভালো লাগবে বুকিং দেবে 500 নিয়ে 1000 টাকা।
আচ্ছা
আমি ভোটার আইডি কার্ডে ফটোকপি দিব কি বা প্লাস আমার ব্যাংকের স্টেটমেন্ট দিব। কোনো টাকা মাইন নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
ফোন নাম্বার এখন আমি দিচ্ছি 01888709235। আমি সবসময় প্রত্যেক সপ্তাহ মিরপুর হাটে আসি।
হ্যাঁ হ্যাঁ,
আমার পুরান ঢাকা বাড়ি, ওয়ারি লোকেশন। ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ডেলিভারি হবে না এসে দেখে শুনে নিতে হবে?
জি হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে, যদি তারা আইসা নিয়ে যেতে পারে, আমার খামার চেক করে আইসা খামার দেখে নিয়ে যাবে।
ডেলিভারি
আর যদি বলে যে না যায় দিয়ে আসতে হবে, সেটাও আমি দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিড়াল বেচা কেনা চলতেছে, পার্সিয়ান বিড়াল। তো যে কেউ কেউ 10টা বা 5টা করে নিয়ে আসছে বিড়াল, কেউ কেউ একটা দুইটা করে নিয়ে আসছে। তো যে যেভাবে লালন পালন করে সেভাবেই কিন্তু এখানে বিক্রি করতে নিয়ে আসছে। তো আমরা কিন্তু যাদের থেকে সম্ভব দামটা শোনার, কোন কোন জাতের বিড়ালের কত দাম সেটা কিন্তু আমরা শুনলাম। এরপরে আরো শুনবো, এখানে আমরা কিছু বিড়াল দেখতে পাচ্ছি, এগুলোর দামগুলো আমরা একটু শুনবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এটা ভালো
এই তো আলহামদুলিল্লাহ। আজকে বেচা কিনা কেমন চলতেছে ভাই?
ভাই, আজকে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
যাক, এখানে দুইটা পার্সিয়ান বিড়াল আপনার হাতে দেখতে পাচ্ছি ভাই, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই, ডিউলেট কেলিকো।
আচ্ছা, এটা কেলিকো। তো এটা
কেলিকো বলতে ডিউলেট অ্যাশ বলে এটা, দুই ফেস তো এই কারণে ডিউলেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা হইলো আপনার 12,000 টাকা।
10,000 টাকা ফিক্স।
10,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, ব্ল্যাকটা 7,000 টাকা।
আচ্ছা, আর ব্ল্যাকটা 7,000 টাকা। আচ্ছা, এখানে আমরা কিছু দেখতে পাচ্ছি দুইটা বিড়াল। এইটা কি কালার বলে এটাকে?
ভাই এটা ফন কালার।
Fawn colour. এটা বয়স কতদিন?
ভাই এটা হলো 55 দিন। দেখেন এটা ফিমেল।
আচ্ছা, এটা মেল না ফিমেল? আচ্ছা, এটা কত টাকা দাম যাচ্ছে?
এটা হলো আপনার ফিক্স হলো 9,000।
ফিক্সড 9,000, দামাদামের আর অপশন নাই।
না,
আচ্ছা, আর এখানে যে এটা অ্যাশ কালারটা, এটাও ফিমেল, এটারও বয়স কতদিন?
এটাও ফিমেল। হ্যাঁ, এটা বয়স হলো আপনার 2 মাস।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা হলো ফিমেল।
আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কত?
এটাও ভাই হলো 10,000 টাকা ফিক্স।
10,000 টাকা ফিক্সড। আচ্ছা, আর এখানে কিছু আমরা দেখতে ফন কালারের দেখতে পাচ্ছি, মিক্সড না?
এগুলি মিক্সড ভাইয়া।
আচ্ছা, এটা জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল।
ভাই এটা হলো সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল কত করে চাচ্ছেন?
ভাই ফার্স্ট করে চাইতেছি।
5 করে, মেল ফিমেল যেটাই নিক 5 করে। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01325277444, লোকেশন মিরপুর 1। আরেকটা বিড়াল আছে দেখাই,
আর একটা কোনটা?
একটা কেলিকো আছে, মানে ভিজে গেছে তো, ভিজা ভিজা হয়ে গেছে।
এটা কি কেলিকো নাকি? হ্যাঁ, এটার বয়স কতদিন?
এটা খাবার, এটা বয়স হলো আপনার 55 দিন।
আচ্ছা,
প্লে ফুল আছে, পটি ট্রেন, খাবার দাবার সব ওকে, ফুল প্যাট ফুল্লা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হলো 7,000 টাকা, 7,000 টাকা ফিক্স।
এটা কত চাচ্ছেন? 7,000।
হ্যাঁ,
খুবই অল্প দামে কেলিকোর একটা বাচ্চা কিন্তু 7,000 টাকা আপনারা পেয়ে যাবেন।
এটা হলো ভিজা কারণে মুখ এরকম লাগতেছে, বাট পিওর পার্সিয়ান।
হ্যাঁ, গরমের কারণে কিন্তু একটু ভিজাই দেওয়া হয়েছে। তো পিওর পার্সিয়ান কেলিকো জাত, তো মাত্র 7,000 টাকা। আর একটু কম হবে না?
ভাই 6,000 টাকা একদম।
একদম 6,000 টাকা। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো ভাইয়ের নাম্বারটা আমরা তো দিয়ে দিয়েছি, তারপর আপনারা যোগাযোগ করবেন যাদের প্রয়োজন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ।
বিড়াল কয়টা নিয়ে আসছেন আজকে?
6টা নিয়ে আসছিলাম, 3টা আছে এখন।
তিনটা এখন আছে, আর তিনটা সেল হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, হাতের এগুলো জাতের নাম কি?
এগুলো traditional Persian।
Traditional Persian. Male female কোনটা মেল?
এখানে 2টা মেল।
দুটোটাই মেল।
হ্যাঁ, ওদের বয়স 1.5 মাস প্লাস।
এটা বয়স কতদিন চলতেছে? 1.5 মাস প্লাস। এখন কি কি খাবার খাচ্ছে এরা?
এখন হচ্ছে ওদের মা ফিড করায়, আর ওরা হচ্ছে চিকেন বয়েল আর মিষ্টি কুমড়া খায়।
আচ্ছা, তো এগুলোর দাম কত টাকা করে চাচ্ছেন?
দাম হচ্ছে 10,000 চাচ্ছি।
10,000 টাকা করে প্রতি পিস দাম চাওয়া হচ্ছে। তো সেম দাম, মেল ফিমেল সেম দাম, দুটোটাই মেল, দুটোটাই সেম দাম, একই দাম।
দুইটাই মেল, দুইটা সেম দাম। হ্যাঁ,
আচ্ছা, আর খাঁচার ভিতরে এটা সুন্দর, এটা ফিমেল, এটা বয়স কতদিন?
এটা ফিমেল, ওর বয়সও 1.5 মাস প্লাস। ওর আস্কিং প্রাইস হচ্ছে 6,000।
6,000 টাকা।
হ্যাঁ, কারণ ওর মা হচ্ছে মিক্সড আর বাবা হচ্ছে পার্সিয়ান।
খুবই কম দামে ভালো মানের একটা বিড়াল। আচ্ছা আচ্ছা, কিন্তু ওইটা দেখতে কিন্তু বেশি কিউট দেখা যাচ্ছে। এটা একটু হাতে নেন, একটু আমরা দেখি।
বের করব,
তো এই যে দেখুন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু বিড়ালটা হাতে নিয়ে দেখাচ্ছে আপু। তো এর মাত্র 6,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
মাত্র 6,000 চাচ্ছি।
আপুর বাসা কোথায়?
আমার বাসা নাখালপাড়া।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
01409749539।
আচ্ছা ঠিক আছে, এটা কি ডেলিভারি দিবেন নাকি এসে দেখে শুনে নিতে হবে?
যদি আমার লোকেশনের কাছাকাছি হয় আমি দিতে পারবো ডেলিভারি, আর বাসায় এসে নিলে তো ভালোই, উনি দেখে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, এই ছিল আজকে মিরপুর ১ নাম্বার বিড়ালের হাটের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।